আমাদের সবাই রোজা রাখে না? দেখেন, রোজা তিন ধরনের হয়ে যায়। কেউ রোজা রাখে ওই ফজর থেকে বিকাল পর্যন্ত না খেয়ে থাকা, কিন্তু প্রিপারেশন যে শুরু হয় তিনটার পর থেকে ইফতারি, তাইলে আপনি আমি খাচ্ছি না ঠিকই, কিন্তু খাদ্যের প্রতি আমার চরম লোভ কাজ করে, অ্যাট্রাকশন কাজ করে ইফতারের প্রতি। এটা আপনার কাছে রোজা, আমার কাছেও রোজা, কিন্তু আল্লাহর যারা মিডিয়াম বান্দা তাদের কাছে সরাসর নাফরমানি। আপনি বলবেন এটা কি ধরনের? Very simple. আপনার দুই ছেলে, এক ছেলে স্টার মার্ক পেয়ে তিন দিন ভাত খায় না, এটা আমার জন্য অপমানজনক, কেন আমি স্ট্যান্ড করি নাই? এখন তার স্ট্যান্ড স্ট্যান্ড নাই। আরেক ছেলে সেকেন্ড ডিভিশন পেয়ে বন্ধুদেরকে নিয়ে পার্টি দেয়, সে বহুত খুশি, কেন? ও ভাই এনাফ। তো আমার কাছে রোজা মানে না খেয়ে থাকা, আবার আসরের পর থেকে খাদ্যের প্রতি চরম অ্যাট্রাকশন, এটাকে আমাদের ভাষায় ট্রেডিশনালি রোজা হলেও যেই উদ্দেশ্যে আল্লাহ রোজা দিয়েছেন সেটা কখনো আপনি অর্জন করতে পারবেন না। আরেক রোজা মিডিয়াম মাইন্ডসের রোজা, এটা আমার কাছে ইহইয়া উলুমিদ্দিন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কিতাব, এই কথাগুলো উনি বলছেন এখানে। কবে এটা আরেক ধরনের লোকের রোজা, উনারা খাদ্যদ্রব্য থেকে তো মানে নিজেকে বিরত রাখেন, সাথে সাথে আল্লাহ যে পঞ্চ ইন্দ্রিয় দিয়েছেন, হাত, চোখ, মুখ, জিহ্বা, এর পরবর্তীতে নাক, এই পঞ্চ ইন্দ্রিয়কে এমন প্রত্যেক কাজ থেকে বিরত রাখা যেটা আল্লাহ আল্লাহ রসুল অপছন্দ করেন, এটা তাদের রোজা। তাদের কাছে, আমার কাছে রোজা ভেঙে যাওয়া মানে পানি আর কোনো কিছু মুখের ভিতরে ঢুকে যাওয়া, এটা আমার রোজা ভঙ্গের কারণ। তাদের কাছে রোজা ভঙ্গের কারণ হচ্ছে কেউ গীবত করছে, সে সেটা মহব্বত নিয়ে শুনেছে, এটা তাদের কাছে রোজা ভঙ্গের কারণ। এটার মাধ্যমে তারা মনে করে ইফতার হয়ে গেছে। ফারাক দেখছেন দুইজনের রোজা। আরেকজনের রোজা দেখেন যারা, যাদের নামে ট্রাস্ট, হুজুর সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ তাআলা আলাইহি, ওনাদের রোজা পেটকে খাদ্যদ্রব্য থেকে দূরে রাখবো, পঞ্চ ইন্দ্রিয়কে আমার আল্লাহ নারাজ হয় এমন প্রত্যেক জিনিস থেকে বাইরে রাখবো, আর আমার ভিতরকে আল্লাহ ছাড়া সবকিছু থেকে খালি করব, এটার নাম রোজা। আমাদের কাছে পেটকে খাদ্যদ্রব্য থেকে খালি করার নাম রোজা, তাদের রোজা হচ্ছে পেট, কলব, অন্তঃকরণ সবকিছুকে আল্লাহ রাব্বুল আলামিন থেকে খালি করার নাম রোজা। তাদের ভিতরে যদি আর কিছু চিন্তা চলে আসে তো এটা তারা রোজা ভঙ্গের কারণ মনে করে। কত ফারাক চলে আসে রোজার মধ্যে। কেন?